আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে পটল চাষ পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব কিছু মুরব্বীদের দিয়ে। তার ওনারা বিগত অনেক বছর হলে পটলের সাথে জড়িত আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তে পটলের জমি দেখতেছি পরিচর্যা করতেছেন, কি পরিচর্যা করতেছেন একটু বলেন তো?
হ্যাঁ, এই যে পরিষ্কার করতেছি, পরিষ্কার করিস, বেড করব, সার দিব, বিভিন্ন রকম এরিয়া আছে, আবর্জনা হয়েছিল, আধা গাছা সাফ করতেছি।
এই যে পরিষ্কার করা হচ্ছে, আদার গাছ সাফ করতেছেন। তো পরিষ্কার করে এখন কি সার দেবেন বর্তমানে?
টিএসপি, পটাশ, দানাদার,
হ্যাঁ হ্যাঁ, আর
খোল, এইগুলো দিয়ে দিব এখন।
খোল দিবেন,
দিয়ে দিলে পরে ইনশাল্লাহ পটল বেশি ধরবি আবার।
পটল বেশি ধরবে। আচ্ছা, ভালো ফসল যদি ধরে এক বিঘা জমিতে, আমরা তো দেখতেছি ব্যাপক পরিমাণে এখনোই পটল পটল আর পটল।
হ্যাঁ, ধরছে।
তা তো জাতটা দেখে খুবই পছন্দ, লম্বা জাত। আচ্ছা চাচা, এক বিঘা জমিতে যদি ভালো ফলন আসে, দেখা যাচ্ছে যে প্রথম থেকে প্রথম অবস্থায় কেমন ওঠে আর মধ্যে যায় কেমন ওঠে, একটু যদি বিস্তারিত বলেন।
প্রথম অবস্থায় একটু বেশি, প্রথম অবস্থায় একটু কম কমে উঠে, মনে করেন বিঘায় সাত মণ আট মণ এরমভাবে উঠতে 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 আস্তে আস্তে পনেরো বিশ মণ করে উঠে সপ্তাহে, দেখা যায় উঠে সপ্তাহে।
যদি পনেরো বিশ মণ করেও ওঠে, তাতে তো অন্যান্য আবাদের সাথে আশা করা যায় যে ভালো আবাদ দাম আছে, যদি দাম পাওয়া যায়।
হ্যাঁ, ভালো ফলন, মান আছে। হ্যাঁ, মান ভালো ইনশাল্লাহ।
আর এটা উঁচু জমির ফসল না নিচু জমির ফসল?
উঁচু জমির ফসল, ইয়া নিচু জমি হয় না, পানি বেঁধে গেলে হবে না।
নিচু জমিতে হয় না। আচ্ছা, এই যে মাচাটা করা, মাচাটা কয় হাত মাচা?
সাড়ে তিন হাত চার হাত করে বাঁচা দেওয়া আছে।
এটা কয় হাত দেওয়া আছে?
এটা আছে মানে চার হাত,
আর এই চলাচলের জন্য দেড় হাত জায়গা চলাচলের জন্য রাখা হয়।
দেড় হাত জায়গা আছে, দেড় হাত। হ্যাঁ, এটা লাগবেই।
তে আপনাদের কাছ থেকে যদি কৃষকরা পটলের চারা চায় তাহলে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ চারা দিতে পারবো ইনশাল্লাহ, চারা আছে,
চারা আছে, এই জাতের পটলের চারা যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেওয়া যাবে, সমস্যা নেই।
আর ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে আমরা পটল বিষয়ে নিয়মিত আমরা ভিডিও ছাড়তে পারি। আপনারা একটু সহযোগিতা করবেন। নতুন যারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, পুরাতন যারা পাশে থাকবেন এবং একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।